দুনিয়ার সবার সাথে কথা বলতে ভালো লাগে, কিন্তু স্বামীর সাথে কথা বলতে ভালো লাগবে না। দুনিয়ার বন্ধু বান্ধবের সাথে গল্প করতে মজা লাগবে, কিন্তু নিজের স্ত্রীর কাছে ভালো লাগবে না। তখন পারিবারিক ভাবে অশান্তি তৈরি হয়ে যাবে, ও ঘরটা একটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। কেন হবে? কারণ সে দুনিয়ায় জাহান্নামী কাজ করেছে, জাহান্নামের মধ্যে আছে অশান্তি, তার আসর ঘরে ঢুকে যাবে। কথা কোন ঠিক না ঠিক? আপনারা দেখবেন মুরাব্বিয়ান ইকরাম বুড়ির প্রতি এখনো যে আর যে টান, বুড়ির প্রতি চাচা মিয়ার যে টান, এ যুবক যুবক ছেলেরা বউর প্রতি এই টান নাই। বন্ধুর সাথে আড্ডাবাজি করবার সাথী আছে, বউর সাথে বসে একটু গপ্প গুজব করবি, ও পাল্টায় না। কেন? বিভিন্ন জায়গা দিয়ে চোখ দিয়ে তো অনেক কিছু দেখছে, এই জন্য আসল তারাই গেছে। তাই বলতেছিলাম, ও ভাই খেয়াল করে রাখতে হবে, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি কাজ বানাইছেন, জাহান্নামী কাজও বানাইছেন। যারা জাহান্নামী কাজ করবে তাদেরকে দুনিয়ায় জাহান্নামে ধরবে। যেমন কোন ব্যক্তি যদি বোনের সম্পদ মাইরা দেয়, আর একজনের সম্পদ পেঁচায়া ওয়াল টাইনা দেয়, আরে যদি মাপে ভেজাল কইরা পণ্য বিক্রয় করে দেয়, ফাইল আটকায় যদি টাকা মাইরা দেয়, মোট কথা অন্যায় ভাবে যদি কেউ পকেটের মধ্যে টাকা ঢুকায়, তাইলে তার সংসারের মধ্যে আল্লাহর গজব চলে আসবে। মানে হলো তার সংসার থেকে শান্তি উঠা চলে যাবে। ওখানে শয়তান জন্ম নেবে, ডাকাত ডাকাত দেখা যাবে মাথায় বন্দুক ঠেকায় গাঁজা খাবার টাকা দাও, আর ওয়ান ফাইভ কিনে দাও, আর ওয়ান সেভেন কিনে দাও, নাহলে গুলি করে মাইরা হবে কিন্তু। কেন? ও জাহান্নামের আসর পড়ে গেছে। ঠিক এমন ভাইরে, এই দুনিয়ার মধ্যে থেকে জান্নাতি কাজ আর জাহান্নামী কাজ যে যেভাবে করবে, এবার প্রভাব নিয়ে আসি যখন মারা যাবে, কাল কিয়ামতের ময়দানে ভাগ হবে দুইটা। বলেন কিয়ামতে ভাগ কয়টা হবে? দুইটা হবে। এক নম্বর ভাগ আল্লাহ বলেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ বলেন কিয়ামতের দিন ভাগ দুইটা হবে, যারা আবরার হবে ওরা জান্নাতে চলে যাবে, আর যারা ফুজ্জার হবে ওরা জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। এই দুনিয়া থেকেই আবরার এবং ফুজ্জার হয়ে মানুষ যাবে। এবার আমার হিসাব করে দেখা দরকার আমি কোন দলে আছি। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার নিজের হিসাব নেওয়ার আগে নিজেরটা লও। কারণ যখন হিসাব নেওয়া হবে তখন কিন্তু সরি বললে কাজ হবে না, তখন কিন্তু তওবা বললে তওবা করলেও কাজ হবে না।
এখন তওবা করার সময়, এখন মাপ চায় আবরার হওয়ার সময়। এবার আসেন আবরার কারে কয়? যারা এক নম্বরে জান্নাতে যাবে। আবরারের পরিচয় জানা দরকার কিনা? আমি আবরার আছি কিনা এটা এখন বাইর করা দরকার। আবরার বলা হয় যার মধ্যে দুই জিনিস আছে, এই লোকটা আবরার। বলেন কয় জিনিস? দুইটা জিনিস যার মধ্যে আছে, এই লোকটা আবরার। এক নম্বর, আল্লাযীনা লা ইউদুনা দাররা, আল্লাযীনা লা ইউদুনা দাররা। এক নম্বর, যারা একটা অন্যায়ভাবে একটা পিপিলিকাকেও কষ্ট দেয় না। বুঝেন ভালো করে। এক নম্বর, যারা অন্যায়ভাবে একটা পিপিলিকাকেও কষ্ট দেয় না, ওরা হলো আবরার। হ্যাঁ, তার মানে কি? যে লোকটা বেড়াইতে গেছে, মুরগি আটকায় ধুয়ে গেছে, খাবার দেয় নাই, এটা নামাজি হইলেও আবরার না। কবুতর বিক্রয় করতে গেছে, গাদায় গাদায় কবুতরের পেটের মধ্যে খাবার ঢুকাইছে, ওটা আবরার হইতে পারে না। গাভী বিক্রয় করবার যাওয়ার আগে তিন দিন আগ থেকেই গাই দোয়ানো বন্ধ করে দিয়া ওলানের মধ্যে দুধ জমা করে রাখছে, ওদিকে ব্যথায় কান্না করেছে, চোখ বায়া বায়া গরুর পানি পড়েছে, এটা নামাজি কিন্তু আবরার হইতে পারবে না। আল্লাহর রাসূল বলেন, আরে পশু তো দূরের কথা, এখন তো আমরা আমাদের প্রতিবেশীর প্রতি জালিম। কথা কোন ঠিক না বেঠিক? আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, পাঞ্জাবি টাঞ্জাবি পরি, মনে করি আমি জান্নাতে যাইয়া সারছি। আসলে কিন্তু ব্যাপারটা এমন নয়। আল্লাহর রাসূল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আরে মুসলমান হলো সে যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আপনি এখন একটু আমাদের সমাজের দিকে তাকায় দেখেন দি ভাই, যদি কোনো বাড়িতে একটা সুন্দরী মেয়ে থাকে, তার প্রতিবেশীর টেনশনে, তার মেয়ে নিয়ে টেনশনে স্ট্রোক পর্যন্ত করে ফেলায়, না জানে আমারে কোন অপবাদ দিয়ে মেয়েটারে দূষিত বানায় দেয়। কথা কোন ঠিক না বেঠিক? যদি এলাকার মধ্যে দুমদাল গ্যাঞ্জাম লেগে যায়, মাতবার দুই গ্রুপ এক এক গ্রুপরে ফুসলাইতে থাকে, মায়ের খাইছর বেড়ার মায়ের না দিলে দরবারে ওঠেনি, ওদিক দিয়া চেতায় দিতেছে, এদিক দিয়ে আর এক গ্রুপরে চেতায় দিয়া মারামারি লাগায় দেখায় দেয়া দিয়া উনি দূরে বসে বসে খেলা দেখতেছে, খেলা দেখতেছে। আবার মসজিদের নামাজের আগের কাতারে আছে, কয় না না, যার জবান থেকে অপর মুসলমান নিরাপদ নয়, এই লোকটা মুমিন নয়। আরো একটা হাদিস আছে, আল্লাহর রাসূল বলেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল বলেন, খোদার কসম সে মুমিন নয়, খোদার কসম সে মুমিন নয়, খোদার কসম সে মুমিন নয়। জিজ্ঞাসা করে, হুজুর কে মুমিন নয়? আল্লাহর রাসূল বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদ নয়, যার ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদ নয়, সে মুমিন নয়। নাউযুবিল্লাহ কোন। আপনি মসজিদ বানায়া যদি মসজিদ বানায় পর নালা দিয়ে আরেকজনের জায়গার মধ্যে পানি ফেলান, মুমিন হইতে পারবেন না। নিজের বাড়িতে ঘর উঠায়া টিনের পানি আরেকজনের জায়গার মধ্যে ফেলায় দিছে, কয়টা মুমিন হইতে পারবে না, মুমিন হইতে পারবে না, কারণ প্রতিবেশীরে ঠকাইছে। হাদিসের মধ্যে তো এটাও আছে যে তোমার বাড়িতে যদি গোশতের তরকারি রান্না করো তাইলে ঝোল বাড়ায়া দিবা, যাতে একটু ঝোল হইলেও প্রতিবেশীরে দিতে পারো। আরে এই কথাও তো রয়েছে, যদি তোমার বাড়িতে গোশত রান্না করা হয়, যদি কলিজা না মানায় যে ভাইরে এক খণ্ড দিব, এইটা যদি না মানায় তাইলে গোশত তোমার বাড়িতে ঢাইকা তারপরে নিবা। গোশত খাওয়ার পরে হাড়টারে যেখানে সেখানে ফালাইবা না। ফল যদি নিয়ে যাও তো প্রতিবেশীকে কাইটা ভাগ করে দিয়ে খাইবা। যদি কলিজায় না মানায় তাহলে ঘিরা ঢাইকা তারপরে বাড়িতে নিবা। খাওয়ার পরে সিকলা তুমি এমন জায়গায় ফেলাবা যেখান থেকে প্রতিবেশীর সন্তান না দেখে। যদি প্রতিবেশীর সন্তান তোমার এই ফলের চোকলা দেখে আর সে যদি ফল খাওয়ার জন্য কাঁদে, যদি সে তার পিতার কাছে ফল খাওয়ার আবদার জানায় আর যদি কিনা না দিতে পারে এই কারণে সে কষ্ট পায়, তাইলে আল্লাহ রসুল বলেন তুমি মুমিন হইতে পারবা না। চিন্তা করে দেখছেন? হ্যাঁ? আরে আল্লাহ রসুলের কাছে রসুলের কাছে সাহাবীরা বলতেছে হুজুর, আমার টাইম শেষ হয়ে গেছে। সাহাবীকে বলতেছে হুজুর, আমাদের গ্রামে অঞ্চলে একজন, আমাদের এলাকায় এক মহিলা আছে, সারাদিন রোজা রাখি, রাত ভর তাহাজ্জুদের নামাজ পড়ে, জন্মের দিনদার মহিলা, কিন্তু ওনার সামান্য একটু সমস্যা আছে। সেটা হলো উনি যখন কথা বলেন ওনার কথায় মানুষ কষ্ট পায়। কি পায়? কি পায়? ওনার কথায় মানুষ কষ্ট পায়, ওনার কথায় মানুষ কষ্ট পায়। আল্লাহ রাসূল বলেন হিয়া ফিন্নার, ও নামাজি, ও রোজাদার, ও তাহাজ্জুদ গুজার, একটা কাজ হবে না, কারণ তার দ্বারা মানুষ কষ্ট পায়। যার থেকে মানুষ কষ্ট পায় সে জান্নাতে যাবে না, ওরে পানিশমেন্ট দেওয়া হবে। এ ভাই, আরে কি পরিমাণ ধমকি এসেছে রে! কোন ব্যক্তি যদি তার স্ত্রীর মহারানার টাকাটাও পরিশোধ করে না দেয় তাহলে তার স্ত্রীর হক নষ্ট করার গুনাহগার হবে। নাউজুবিল্লাহ কোন জোরে কোন না কে? না মহরের কথা কইছে ভয় পাইছেন? হ্যাঁ, মহরের টাকা যদি কেউ পরিশোধ করে না পারে, অথবা মাপ চায়া ক্ষমা চায়া না নিয়ে দেয় মরে, তাহলে কিয়ামতের ময়দানে ও যদি নামাজিও হয়, ও যদি হজ যাকাত দেনেওয়ালাও হয়, ও যদি আলেম শাইখুল হাদিস মুহাদ্দিস হয়, তারপরেও কিয়ামতের ময়দানে জিনাকার হিসাবে উঠবে। নাউজুবিল্লাহ কোন। ও চাচা মিয়ারা মোহরের টাকা কি দিছেন? হ্যাঁ, বছর তো বহুত চলে গেল। কয়টা ভুইলা তো গেছি কয়টা, আপনি ভুলে গেলে ওনার কাছে কোন গে কয়টা উনি কয়ে দিবেন। কারণ ওনারা এমন লোক, একবার করে টাকা হাওলাত নিয়ে তিনবার দিলে ওই কয়টাই পাওনা থাকে, বুঝতে পারছেন? এমন লোক, তারা বলে নাই তার কাছে বলেন কয় টাকা, কারণ এইটা যদি আপনি মাইরা দিয়ে মরে যান জিনাকার হিসাবে উঠবেন, জিনাকার। এই জন্য বাইরে মনে রাখতে হবে, শুধু নামাজ পড়লেই দিনদার হওয়া যায় না, রোজা রাখলেই দিনদার হওয়া যায় না। কয় দিনদার যদি হতে হয় নামাজও পড়তে হয়, রোজাও রাখতে হয়, মসজিদেও যাইতে হয়, হকদারের হকও আদায় করতে হয়। কি সময় শেষ হয়ে গেছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণরূপে দিনদার হইয়া আবরার হয়ে যাওয়ার তৌফিক দান করেন। আবরার একটা বলছিলাম, আমার এক মিনিট সময় দেওয়া যায়? আর এক মিনিট সময় আছে, এক মিনিট শোনেন। একটা হলো আবরার হওয়ার জন্য কাউকে কষ্ট দেওয়া, অন্যায় ভাবে কষ্ট দেওয়া যাবে হোক সে বউ, এর মিয়া, আমরা তো জন্মের দিনদার দানবীর। দান করতে হলে সর্বপ্রথম আপনার ভাই বিরাদাররে আগে দিবেন, আগে ভাই ভাই বিরাদার আত্মীয় স্বজন আগে, তারপরে প্রতিবেশী, তারপরে দূরের গরিব গুরাবা, হুজুর যা আছে হুজুর নাজির পরে। তিন নম্বরে আগে ভাই বিরাদার আগে, তারপরে প্রতিবেশী, তারপরে হলো হুজুর। হুজুর যদি আত্মীয়ের ভিতরে থাকে তাহলে দিলে দুই গুণ সওয়াব হবে, দুই গুণ হবে। কিন্তু আগে তো সে না, আগে তো ভাই বিরাদার। বাপের কাছে লুঙ্গি ছিঁড়া উনি উমরা করতে যায়, সেলফি মারতেছে। তোমার এমন উমরা করতে কইছে কি, আগে লুঙ্গি কিনে দাও, লুঙ্গি উমরা করার চেয়ে লুঙ্গির দাম বেশি তোমার ওইখানে। হকদারের হক দিতে হবে। দুই নম্বর আবরার হওয়ার জন্য যেটা জরুরি সেটা হলো ওয়ালা ইয়ারদাউনা শাররা, তারা কোনো অন্যায় কাজে রাজি থাকবে না। বিশাল কথা, অন্যায় কাজে রাজি থাকবে না। এর বিশ্লেষণ অনেক, আমি অরণ হয়ে গেছি। আপনারা একজন মানুষের ওয়াজ কত সময় শুনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুইটা গুণ অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন।